জয় মাতারা, জয় গুরু বামদেব। মাতারা গুরু বামদেবের আশীর্বাদে নিশ্চয় সব ভালো আছো। আমি আজকে একটা মন্ত্র নিয়ে এসেছি, খুবই শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র, যেটাকে দিয়ে শত্রুর ঘর বলো সংসার বলো ধ্বংস করে দেওয়া যাবে। বেশি দিন লাগবে না, একুশ দিনের মধ্যে শত্রুর ঘর কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো কী কীভাবে কী করতে হবে না করতে হবে সেটা একটু পরে বলে দিচ্ছি। প্রথমত কয়েকটা কথা বলছি। কিছু লোক অযথা ফোন করছে, অযথা ফোন করে হয়রানি করাচ্ছে। আর ফোন করলে এটা করে দাও, ওটা করে দাও, সে করে দাও, এই করে দাও, এটা তো আর হবে না। তুমি যদি কিছু কাজ করাতে চাও ডাইরেক্ট বলবে, আর যদি না করাতে চাও তাও বলবে। শুধু শুধু ফোন করবে, দাদা আমি এটা করতে চাই, দাদা আমি ওটা শিখতে চাই, দাদা আমি এটা খেতে চাই, ওটা খেতে চাই, বললে তো হবে না। তোমাকে যা কিছু বলার প্রথমত আমি বলি হোয়াটসঅ্যাপে বলো, আর হোয়াটসঅ্যাপের থেকে দেখে শুনে আমি তারপর রিপ্লাই দেবো। উল্টা পাল্টা ফোন করবে আমি নাম্বার ধরবো না, এতে নাম্বার ব্লক করে দেবো কিন্তু। তো দ্বিতীয়ত আমি একটা কথা বলছি, কারোর সময় নষ্ট এভাবে করো না। আর তোমাদের মতো এত সময় নেই যে এর পিছনে ওর পিছনে ঘুরে বেড়াবো, আর এর কাছে ওর কাছে ফোন করে বেড়াবো। কিছু শেখার হলে বলো, আর এসে শিখে যাও। আর অনলাইনে বলো বা যে কোনো জায়গায় বলো, মন্ত্র যে পরিমাণ টাকা দিলে পাওয়া যাচ্ছে গ্রুপে জয়েন্ট হওয়ার জন্য, এই সেই অনেক কিছু, কিন্তু এগুলো তো অ্যাকচুয়ালি ঠিক না। আর যে যেমনই পারে করছে করুক, তাতে আমার বলা অ্যাকচুয়ালি উচিত না। পরনিন্দা পরচর্চা করা উচিত না, সেটা গুরু মার্জনা করুক। তো বেশি কিছু না বলে আমি মন্ত্রটার দিকে এগিয়ে যাচ্ছি। মন্ত্রটা ভিডিও লাস্টে পেয়ে যাবে। আর মন্ত্রটাকে কিভাবে খাটাতে হবে, কি করবে আর না করবে, কিভাবে শত্রু ঘর ধ্বংস করবে, তার পরিবারকে নষ্ট করে দেবে, বিধিটা আমি বলছি। শনি মঙ্গলবারে শ্মশান থেকে তেল সিঁদুর চুরি করে আনবে, যাতে কেউ না দেখে। সে তেল সিঁদুর দিয়ে লাস্টে যে মন্ত্রটা দেখবে, মন্ত্রটা একটা ভূজ্যপত্রের উপর বাঁশের কঞ্চি দ্বারা কলম বানাবে, সে কলম দিয়ে তেল সিঁদুর দিয়ে মন্ত্রটা লিখবে। লিখে তিন ধাতুর একটা মাদুলিতে ভরে দেবে। সেটা সোনা রূপা তামা হোক বা যে কোনো তিন ধাতু, তুমি যে ধাতুই পারো ভরে দিয়ে, তো প্রথমত তাবিজটাকে সুন্দর করে লিখলে, লিখে সুন্দর করে এটাকে পেঁচালে, পেঁচিয়ে কাগজটা যাতে না ছিঁড়ে যায় ওটাকে সুন্দর করে তাবিজের ভিতরে ঢুকিয়ে দেবে। তারপর ঢুকিয়ে দিয়ে মোম দিয়ে মুখটা <coughs> বন্ধ করে দেবে। এবার যে কোনো একটা জাগানি মন্ত্র দিয়ে জাগিয়ে নেবে তাবিজটা। জাগিয়ে ঠিক রাত্রে হয়েছে এটা আমি তাবিজটাকে নিয়ে শত্রুর বাড়িতে যে কোনো একটা জায়গায় পুঁতে দাও। পুঁতে দেওয়ার সময় এটা বলবে যে আজ থেকে অমুক অমুকের ঘর ধ্বংস হোক। কাজটা করবে, এভাবে করে গেড়ে দিয়ে পেছন ফিরে না তাকিয়ে চলে আসবে। তো আস্তে আস্তে দেখতে পাবে যখন একুশ দিন পূর্ণ হবে শত্রুর পুরো পরিবার তছনছ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সব ছারখার হয়ে যাবে। এতে দেখতে পাবে।
তো বেশি কিছু না বলে ভিডিওটা আমি এখানে বন্ধ করছি। মা তার গুরু বামদেবের আশীর্বাদে নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।